হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির চেকের সুন্দর সুন্দর কিছু চেকের মধ্যে শার্টের কালেকশন থাকতেছে। অনলি পাঁচটা চেকের কালেকশন দেখাবো এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাফ প্যান্টের কিছু কালেকশন অলরেডি এই গরমের মধ্যে কিন্তু হাফ প্যান্টের কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে 100% চায়না ফেব্রিকের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না স্টিচ ফেব্রিকের মধ্যে, যেগুলো হচ্ছে একদম অথেন্টিক ব্র্যান্ডের এবং এগুলো হচ্ছে quality, best quality ever I seen, best quality. এবং সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে এগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা কালেকশন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো ভিউয়ার্স, সরাসরি কালেকশনে চলে যাচ্ছে। অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে সফট ফ্যাব্রিকের মধ্যে, একদম সফট ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার ভাইরাল শার্ট। এগুলো ভাইরাল এই জন্য বলতেছি, এগুলোর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ইউনিক এবং এই কাপড়গুলোই কিন্তু এখন চলতেছে। তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি স্টেপের শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর করে একটি লোগো দেওয়া আছে। এগুলো সেলাই কোয়ালিটি আমি যদি আপনাদেরকে ভিতর থেকে দেখাই, এগুলোর সেলাই কোয়ালিটি ফিনিশিং খুবই চমৎকার। এখানে দেখেন সেলাই কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এখানে কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন যে একদম এক্সট্রা করে কিন্তু ফ্যাব্রিক দেওয়া আছে। মানে টোটালি একটা শার্টের যত ভালো ব্র্যান্ডের যে সেলাই কোয়ালিটি ফিনিশিং থাকে সেটা আপনারা এটাতে পেয়ে যাবেন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেট্রোল ব্লু কালারের মধ্যে, এটাও অসম্ভব সুন্দর আর একটি কালার। এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি কালারের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তিনটা করে সাইজ আছে, প্রতিটা শার্টের তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল এর মধ্যে তিনটা করে সাইজ। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ পারচেস করতে পারবেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, তো এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই চমৎকার একটি শার্ট এবং এগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু এই প্যান্টগুলো নিতে পারেন। ওকে, এগুলো নিতে পারেন। তো আমি প্যান্টের কালেকশনগুলো একটু পরে দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সফটের মধ্যে। আমি ফার্স্টে বলে দিয়েছিলাম যে এগুলোর কাপড়ের কোয়ালিটিগুলো বেস্ট। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই চমৎকার একটি চেক, ইউনিক চেকের কালেকশন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো রং কস কালার 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ডাবল বাটন ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু এক্সট্রা করে একটি বাটনও দেওয়া আছে। এবং এটার ভিতরের যে ফ্যাব্রিকটা যদি দেখাই, ভিতরের ফ্যাব্রিকটা খুবই চমৎকার ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে। এগুলো প্রতিটা বডি রেট আমাদের এখানে দেওয়া আছে 950 টাকা করে, অনলি আমরা আপনাদেরকে দিচ্ছি 650 টাকা করে। ওকে, এই চেকটা দেখেন লাইট কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি শার্ট, সফট কাপড়ের কোয়ালিটিটা দেখেন খুবই সফটের মধ্যে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হাফ প্যান্টের কালেকশন।
হাফ প্যান্টের কালেকশনটা যদি আমি দেখাই, এটার ভিতরের কাপড়টা দেখেন, এটা স্টিচ, প্রিমিয়াম কোয়ালিটির স্টিচের মধ্যে এবং কাপড়টা খুবই সফটের মধ্যে। এখানে বিশেষত হচ্ছে সামনে কিন্তু দুটো পকেট থাকবে, এখানে এমব্রয়ডারি করে কিন্তু ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, ব্র্যান্ডটা এখানে দেখে নেন। এবং এই সাইডটা দেখেন, এখানে কিন্তু পিছনে মানি ব্যাগ রাখার জন্য একটা পকেট আছে সুন্দর করে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে আগেরটারই সেম কোয়ালিটি, এটার কাপড়টা আরো সফট। এখানে দেখেন চমৎকার, সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে, আর এখানে সাইডে দুটো পকেট, এবং এখানে কিন্তু ডিজাইন করে সুন্দর একটি কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে এবং পিছনে একটা বরাবর মতন পকেট এবং কন্ট্রাস্টটাও থাকতেছে। ওকে, তো এগুলোর প্রাইস কিন্তু বডি রেট দেওয়া আছে 950 টাকা করে। যারা ভিডিওটা নিয়মিত দেখেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইস অনলি 550 টাকা করে। এ দেখেন, এগুলোর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সফট, একদম খুবই সফটের মধ্যে স্টিচ এবং সফট। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি এমব্রয়ডারি করে লোগো দেওয়া আছে। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সফটের মধ্যে, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে, এই কালারটা খুবই চমৎকার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 3 দিয়ে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে এবং এখানে কিন্তু খুবই ভাইরাল একটি লোগো ইউজ করা আছে। এবং পিছন সাইডটা যদি দেখাই, পিছনে কিন্তু 2 দেওয়া আছে, মানে আপনারা এটা পরলে ইউজ করলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কতটা সুন্দর। এটা দেখেন 2-3, যারা বাস্কেটবল খেলে তারা কিন্তু জানেন যে 2-3 কোন প্লেয়ারটা ইউজ করতো। এটা দেখেন, এটাও সফটের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে হাফ প্যান্টের কালেকশন, যারা নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মেটাল ইউজ করা হয়েছে, এগুলোর কোয়ালিটি বেস্ট, বেস্ট কোয়ালিটি। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আমাদের কাছে আরো কিছু হাফ প্যান্টের কালেকশন আছে, এটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এখানে দুটো জিপার দেওয়া আছে, সাইডে দুটো পকেট ইউজ করা আছে এবং এখানে পিছনে কোনো পকেট নাই, কারণ এখানে কিন্তু যেহেতু সাইডে দুটো পকেট এবং নিচে কিন্তু দুটো পকেট দেওয়া আছে। তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 550 টাকা করে সারা বাংলাদেশ থেকে। যারা নিতে চাচ্ছেন অর্ডার করতে হলে যেটা করতে হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তবে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, মাস্ট। অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করা লাগবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাকের মধ্যে, ওকে, নিতে পারবেন। অ্যাট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন সফটের মধ্যে। যারা একটু ফ্যাব্রিকের মধ্যে নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, দেখেন, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আর্মি প্রিন্টের মধ্যে বা কেমো প্রিন্টের মধ্যে। এইগুলোর প্রাইস কম আছে, এগুলোর প্রাইস অনলি 350 টাকা করে। ওকে, পিছনে দুটো পকেট, সামনে দুটো পকেট, সাইডে দুটো পকেট, মানে 6 পকেটের মধ্যে। 6 পকেটের মধ্যে যারা প্রিন্টের নিতে যাচ্ছেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে 350 টাকা করে তারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলেই আমাদের পেজেও কানেক্ট হতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজ লিঙ্কটা দেওয়া আছে, আশা করি আমাদের পেজ লিঙ্ক থেকে আমাদের পেজে প্রতিটা ফটো দেওয়া আছে, আপনারা চাইলেই এগুলো দেখে ভিজিট করে নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, এখন ছিল এই কালেকশনগুলো। আগামী দিন অবশ্যই নিত্য নতুন কালেকশনে আবারও চলে আসবো, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।